করেন। হুজুর, আমি আপনার মাধ্যমে একটি বিষয় জানতে চাই, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের সঠিক অর্থ জানতে চাই এবং উহা দুরুদের খুতবায়ও পড়তে শুনি। আসলে আল্লাহর দুরুদের ক্ষেত্রে সাইয়্যিদিনা মাওলানা কোনো বর্ণনায় আসে নাই। একটা বর্ণনায় সাইয়্যিদিনা পাওয়া যায়, সেই বর্ণনাটা হলো জয়ীফ। বর্তমান যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, কোনো দুরুদের মধ্যে যদি সাইয়্যিদিনা দেখো তাহলে জানবে এটা জয়ীফ, জয়ীফ বর্ণনা। সাইয়্যিদিনা যদি থাকে, দেখেন দুরুদ ইব্রাহিমে সহিহ বুখারী এবং মুসলিমে যে শ্রেষ্ঠ দুরুদটা আমরা পাই, দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এর মধ্যে কোনো সাইয়্যিদিনা আছে, মাওলানা আছে? নাই। যখনই আমরা এই উদ্ভট অপরিচিত শব্দগুলো নিয়ে আসব, এখানেই সন্দেহের অবকাশ থাকবে। এবং আমাদের দেশের ওই বেদাতি সুন্নি যারা, সুন্নি দুই প্রকার, একটা হলো বেদাতি সুন্নি আর একটা হলো সুন্নতি সুন্নি। সুন্নতি সুন্নি যারা কোরআন হাদিস নিয়ে চলে, আর বেদাতি সুন্নি ওরা হুজুর নিয়ে চলে, হুজুর নিয়ে চলে, ব্যানার নিয়ে চলে, স্লোগান নিয়ে চলে, হ্যাঁ, কাফের কাফের বলে, মুসলমানদেরকে কাফের কাফের বলে, বুঝেছেন? এগুলো হলো বেদাতি সুন্নি। এই সুন্নিগুলো আপনাদের এলাকায় নাকি অনেক বেশি। আল্লাহ এদের থেকে, মুসলমানদের এদের অনিষ্ট থেকে, এদের অকল্যাণ থেকে, এদের ধ্বংসাত্মক আকীদা বিশ্বাস থেকে মুসলমানদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সঠিক এবং সত্যের সন্ধান দান করুন, হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। জি, মাওলানা সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের সর্দার, আমাদের নেতা, আর মাওলানা শব্দের অর্থ হলো আমাদের অভিভাবক। কোরআনের সূরা বাকারার শেষে দোয়ার মধ্যে আছে কি, আনতা মাওলানা ফানসুরনা, আল্লাহ তুমি আমাদের মাওলা, তুমি আমাদের অভিভাবক। হ্যাঁ, এই জন্য অনেক আলেমের মতে, আমিও নিজে বিশ্বাস করি, কোনো আলেমকে মাওলানা বলাটা ঠিক না, সরাসরি আল্লাহর সাথে টক্কর লেগে যায়। আর সূরা ইখলাসের মধ্যে আমরা কি বলেছি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই। শব্দ দিয়েও আল্লাহর সমকক্ষ কাউকে বানানো যাবে না। জি, শব্দতে আল্লাহকে বলছে আনতা মাওলানা, তুমি মাওলা আমাদের, আর আমি বাংলায় বলছি হুজুরকে, আপনি আমার মাওলানা, আপনি আমার মাওলানা।